বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো মূর্তি বা ছবি ঘরে রাখা হালাল হারাম নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। ছবি বা মূর্তি, কিন্তু কোন ছবি বা কোন মূর্তির কথা বলা হইয়াছে? কেহ যদি কোনো পুরুষ কোনো মহিলার খারাপ ছবি রাখে ঘরে, আর কোনো মহিলা যদি ঘরে কোনো খারাপ ছবি বা মূর্তি রাখে, তাহলে সম্পূর্ণ হারাম। যেই ধরনের ছবি বা কোনো মূর্তি দেখিলে আমার তোমার মনে কুচিন্তা বা কুখায়েশ জাগে এবং যুব সমাজ এই সব ছবি বা মূর্তি ঘরে যে কোনো জায়গাতেই তো হারাম। বুঝলাম খারাপ কোন ছবি বা মূর্তি রাখবো না ঘরে, ভালোটাই বা রাখার দরকার কি? ভালোটা রাখার দরকার আছে। যেমন আমার প্রিয় দাদা দাদি বা আমার আব্বা আম্মা এই পৃথিবী হতে চিরবিদায় নিয়াছে। যেই দিন বিদায় নিয়াছিল সেই দিন হাহাকার কান্নার ঝড়, মনে মানিতে পারছে না। কিন্তু ছয় মাস না হইতেই তাদের কথা ভুলেই যায়। দুনিয়ার কত সুখ শান্তি বা যন্ত্রণায় তাদের চোখের সামনে পড়ে যায়, তখনই দাদা দাদি বা বাবা মায়ের কথা মনে করে চোখে পানি আসিয়া যায়। তাহারা যেদিন বেঁচে ছিল সেই দিন আমাদেরকে কত ভালো ভালো আদেশ দিতেন, ওই মতে চলাফেরা করিতাম, আর কতই না আদর যত্ন করিতেন। যদি কোনো খারাপ চরিত্র এসেছিল তখন যখন দাদা দাদির বা বাবা মায়ের ছবি দেখিলাম, ওই মুহূর্তেই ভিতরটা ভালো হইয়া গিয়াছে। যাহা কিছু দেখিলে আমার তোমার তাহা আমাদের অবশ্যই করা উচিত এবং দেখা উচিত। আসলে এই জগতে কেহ মূর্তি পূজা করে না, যদিও করে তাহা না জানিয়া না বুঝিয়া করিতেছে। যেমন আমার দাদা দাদিকে দেখে আমার বাবা মায়ের বাবা মায়ের ছবি দেখে বাবা মাকে স্মরণ করিয়া কাঁদিয়া দিয়াছিলাম, ঠিক তেমন করে হিন্দু বা বৌদ্ধ ধর্মেও শুধু মূর্তি পূজা করে না, যেমন রাধা কৃষ্ণকেও ছবি বা মূর্তি পূজা করে না। মূল উদ্দেশ্য হল রাধা কৃষ্ণ ছিল তাদের প্রতিমা সামনে রাখিয়া স্মরণ করে কেঁদে কেঁদে ওঠে। যেমন আমি দাদা দাদির ছবি দেখে স্মরণ করে কাঁদিয়াছিলাম। ভক্তি শ্রদ্ধা করিলেও তাহাদের একাত্মবাদী ধর্মকে আপন করিয়া নেয়। তাহারা তাওহিদের দেশের লোক। একাত্মবাদ ধর্ম কি? যেমন সকল সত্য ধর্মে আল্লাহ আছে, সকল ধর্মে তেমন করেও আমাদের মানিয়া লওয়া উচিত। অর্থাৎ অন্য ধর্মের লোকদের আমরা ধর্ম দিয়ে বিচার করিব না, বিচার করিব মানব জাতি হিসেবে।
ধর্ম বিভিন্ন, কিন্তু মানুষ তো এক। সমস্ত মানুষ তো আদম থেকেই জন্মাই আসিতেছে। আর আমরা সকল ধর্মের লোকই তো মানুষ। সকলেই প্রভুকে ডাকে, আল্লাহকে ডাকে। আর কেহ গড বলে ডাকে, কেহ ঈশ্বর বলে, কেহ ভগবান বলে। মূলের ঘরে তো একজনকেই ডাকে, তবে কেন এত দ্বিধাদ্বন্দ্ব? ইহা উচিত নহে। আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।